এই হাত ছুঁয়েছে নিরার মুখ আমি কি হাতে পাপ করতে পারি শেষ বিকেলের সেই ঝুল কোনো বারান্দায় তার মুখে পড়েছিল তোর দান্ত সাহসী এক আলো যেন এক টেলিগ্রাম মুহূর্তে উন্মুক্ত করে নিরার সুষমা চোখে ও ভুড়ুতে মেশা হাসি নাকি অভ্রবিন্দু তখন সে যুবতীকে খুঁকি বলে ডাকতে ইচ্ছে হয় আমি ডান হাত তুলি পুরুষ পাঞ্জার দিকে চেয়ে মনে মনে বলি যোগ্য হও যোগ্য হয়ে ওঠো ছুঁয়ে দিই নেড় চিবুক এই হাত ছুঁয়েছে নিরার মুখ আমি কি এই হাতে আর কোনোদিন পাপ করতে পারি এই ওষ্ঠ বলেছে নিরাকে ভালোবাসি এই উষ্ঠে আর কোনো মিথ্যে কিমানাই সিঁড়ি দিয়ে নামতে নামতে মনে পড়ে ভীষণ জরুরি কথাটাই বলা হয়নি লঘু মরালির মতো নারীটিকে নিয়ে যাবে বিদেশি বাতাস আকস্মিক ভূমিকম্পে ভেঙে যাবে সবগুলো সিঁড়ি থমকে দাঁড়াই আমি নিরার চোখের দিকে ভালোবাসা এক তীব্র অঙ্গীকার যেন মায়াপাশ সত্যবদ্ধ অভিমান চোখ চালা করে ওঠে সিঁড়িতে দাঁড়িয়ে এই অষ্ঠ বলেছে নীরাকে ভালোবাসি এই উষ্ঠে আর কোনো মিথ্যে কি মানায় এই হাত ছুঁয়েছে নীরার মুখ আমি কি হাতে আর কোনো পাপ করতে পারি